আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর একটা পরিবেশে আজকে এখানে আমাদের হেফজখানার কার্যক্রম আলহামদুলিল্লাহ এখন থেকে শুরু হতে যাচ্ছে। আসলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এই জিনিস, আমাদের সাবেক চেয়ারম্যান করিম সাহেব, আলহাজ করিম সাহেব, ওনার আসলে যেই তামান্না ছিল, আল্লাহ তাআলা মনে হয় যে ওনার তামান্না আল্লাহ তাআলা পূরণ করতেছে, এখন তার বাস্তবায়ন হইতেছে। উনি করার পর থেকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে তালিম চলছে। ওনার মা এখানে শোয়া আছে, আল্লাহ তাআলা যেন ওনার মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। তো উনি আসলে হয়তো ভাবতেও পারে না যে এখানে এই ভবনে আমাদের হেফজখানার কার্যক্রম শুরু হবে। আমরা আসলে এই ভবন থেকে হেফজখানার সূচনা শুরু করতেছি। আল্লাহ তাআলা ওনার যে ইচ্ছা, ওনার যে কামনা, আসলে উনি দেখছি যে ইচ্ছা করে, যে কামনা করে, আল্লাহ তাআলা দেখছি এটা পূরণ করে। কারণ ওনার সম্পর্ক হলো ওলামায়ে কেরামের সাথে, ওনার সম্পর্ক হলো আওলাদের রাসূলের সাথে, যার কারণে ওনাদের রুহানি ফয়েজ আলহামদুলিল্লাহ উনি পাইতেছেন। তো আমি ওনার কাছে একটা জিনিস আবদার করব যে ওনার প্রতিষ্ঠান, ওনার মাদ্রাসায় আমরা যে হেফজখানা শুরু করেছি, তো আমাদের হাফেজ সাহেবের আলহামদুলিল্লাহ আমরা দেশ সেরা হুফাজের ট্রেনিং দেওয়া, আমরা কয়েক জায়গা থেকে ওনার পরীক্ষা নিয়েছি যে আসলে ওনাকে নিয়ে হবে কিনা। পরীক্ষা নেওয়ার পর ওনাকে আমরা নিয়োগ দিছি। আসলে ওইখানে হাদিয়া প্রায় অনেক টাকা, আশা করি আমাদের করিম সাহেব আলহামদুলিল্লাহ উনি সবসময় দেয়, প্রত্যেক মাসে মাদ্রাসায় একটা অনুদান ওনার থাকে। তো আশা করি এই ভবনের জন্য, যেহেতু এই ভবনটা ওনার, এটার জন্য আশা করি প্রত্যেক মাসে উনি ইনশাআল্লাহ একটা বাজেট ঘোষণা করবে ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ এখানে বাচ্চারা যে পড়বে চব্বিশ ঘন্টায় সদকায়ে সদকায়ে জারিয়ার সব উনি পাইতে থাকবে। এক একটা হরফে দশ নেকি, এক একটা হরফে কত নেকি? দশ নেকি। তো এর সব করিম সাহেবের আমলনামা তো ইনশাআল্লাহ যাবে। আর যিনি উনি এই ভবনটা করছে ওনার মার নামে, ওনার মার রূপাকে ইনশাআল্লাহ এটা সব পৌঁছতে থাকবে সদকায়ে জারিয়া হিসেবে। আশা করি ইনশাআল্লাহ উনি এটা ওনার আব্বা আম্মা ওনাদের রুহ পাকের হাদিয়া পৌঁছবে। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, ইদা মাতাল ইনসানু ইনকাতা আমালু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে তিনটা কথা বলছেন যে মানুষ যখন মারা যায় তখন সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা দরজা খোলা থাকে। একটা হলো সদকায়ে জারিয়ার আমল যেটা এখন চলতেছে, আর একটা হলো নেককার সন্তান। আলহামদুলিল্লাহ ওনার আব্বা আম্মা নেককার সন্তান দুনিয়াতে রেখে গেছে, উনি এখন দোয়া করতেছে, বিভিন্ন দিনই প্রতিষ্ঠান কায়েম করতেছে, এগুলার সওয়াব ওনার বাপ মার আমলনামাতে পৌঁছতেছে আলহামদুলিল্লাহ। এজন্য আসলে এরকম কাজে আমরাও এরকমভাবে যদি আগ্রহ থাকে, আমাদের দিলে যদি তামান্না থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তা পূরণ করবে। যেহেতু ওনার দিলে তামান্না ছিল, ওনার দিলে আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ তাআলা ওনার দিলের তামান্না এবং আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করতেছেন, বাস্তবায়িত হইতেছে। তো এই আকাঙ্ক্ষা আমাদের প্রত্যেকের দিলে ধারণ করা দরকার। ইনশাআল্লাহ আজকে এই ভবন ইনশাআল্লাহ দোয়া হবে, ওনার আব্বা আমার জন্য দোয়া হবে, খাস করে ওনার জন্য দোয়া হবে। আল্লাহ তাআলা যেন ওনারকে হায়াতে তৈয়বা নসিব করে, সুস্থতার সাথে বাঁচায় রাখে। কারণ উনি যদি সুস্থতার সাথে বেঁচে থাকে তাহলে যায় দিনের কাজগুলা হবে ইনশাআল্লাহ, এটাই আমরা আশাবাদী ইনশাআল্লাহ। আমরা যেহেতু সময় বেশিক্ষণ নিতেছি না, শুধু দোয়া এখানে আমাদের এই মাদ্রাসার সম্মানিত সভাপতি, অত্র এলাকার মুরব্বী, যার কথায় মানুষ চলে, যার পরামর্শ মানুষ চলে, আলহাজ হযরত মাওলানা আবুল খায়ের সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনার হায়াতের ভিতরে বরকত দান করুক। উনি এখন আমাদেরকে নসিহতমূলক দুই চারটা কথা বলবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সরমোহনা ক্বিরাতুল কুরআন মাদ্রাসার হিফজ বিভাগের আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন রায়পুর উপজেলা পরিষদের সাবেক সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ ফজলুল করিম সাহেব, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার শিক্ষক বৃন্দ, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের শাহী দরবারে লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি দ্বীনি জলসায় বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আবারও শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ। আমার মামা আমার সাথে একবার পরামর্শ করেছিলেন যে আমি এখানে একটা ঘর নির্মাণ করে দিব, যেই ঘরের মধ্যে আল্লাহ এবং রাসূলের কথাগুলো হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, সেই আলোকে আর সাথে সাথে বয়স্কদের কোরআন শিক্ষার কেন্দ্র তিনি বলেছিলেন করার জন্য। উনি একক নিজের প্রচেষ্টায় নিজের অর্থ দিয়ে নানার বাড়ি হোক আর প্রতিষ্ঠান হোক, এই ঘরটা তিনি নির্মাণ করে দিয়েছেন। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার এই দান, ওনার এই প্রচেষ্টাকে আল্লাহ কবুল করে নেন। কাল ময়দানে মাহশরে নাজাতের জরিয়া হিসাবে ওনার আব্বা আম্মা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে, আল্লাহ এই উসিলায় যেন প্রত্যেককে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। প্রিয় এলাকাবাসী, আমাদের বড় হুজুর কয়েকটি কথা বলেছেন, কোরআন হাদিসের রেফারেন্স দিয়েছেন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করে গাইডলাইন দিয়েছেন আল কোরআন। যে গাইডলাইন একটা মানুষের মৃত্যু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু প্রয়োজন আছে সব কিছু এই গাইডলাইনের মধ্যে আছে। আর এই গাইডলাইনটা পড়া, বোঝা এবং এই গাইডলাইন অনুযায়ী আমল করা, এটা হলো আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের উপর ফরজ। গাইডলাইনটা তো শুধু মনে করেন আলমারিতে রেখে দেওয়ার জিনিস নয়, এটা পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে গাইডলাইন অনুযায়ী। যাই হোক, এখানে যে হেফজখানা আরম্ভ হয়েছে আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের আশা ছিল কমিটির, এলাকাবাসীর, আমার মামা সহ, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কবুল করে নিয়েছেন, সেই হিসাবে আজকে এখানে এই উদ্বোধনী অনুষ্ঠান চলছে। আমি বিশেষ করে শিক্ষকবৃন্দ এবং হাফেজ সাহেবদের কাছে অনুরোধ করব যে বাচ্চারা এখানে লেখাপড়া করতে আসে, এরা আসলে অবুঝ, এদের এখনো বুঝে কিছু হয় নাই। আপনাদের আচার আচরণ, চাল চলন, আপনাদের নৈতিকতা দিয়ে ভালোবেসে নিজের সন্তান মনে করে এই সমস্ত বাচ্চাদের লেখাপড়ার দিকে যদি আপনারা একটু মনোযোগ দেন, তাহলে ইনশাআল্লাহ বাচ্চারাও সুন্দরভাবে লেখাপড়া করতে পারবে, আপনারাও আল্লাহর কাছে এর জাযা পাবেন। যেই হাদিয়া তোহফা আপনাদেরকে মাসে মাসে দেওয়া হয়, এটা আসলে এমন কোনো কিছু না, সামান্য একটা জিনিস। সবচাইতে বড় বিষয় হলো আপনারা আল্লাহর কাছে এর প্রতিদান পাবেন। তা আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, বাচ্চাদেরকে আদর যত্ন করে আপনারা লেখাপড়া করাবেন, যাতে করে বাচ্চারা অল্প দিনের মধ্যেই কোরআন হেফজ করে বাহির হইতেছে। আর কোরআন হেফজের বেলায় এমন একটা প্রতিশ্রুতি আল্লাহর নবী দিয়েছেন যে কোরআন হেফজকারী দশজন ব্যক্তিকে জাহান্নামের নির্ধারিত ব্যক্তিদেরকে জান্নাতে পৌঁছে দিতে পারবে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর নবীর ঘোষণা। কাজেই যাতে বাচ্চাগুলো ভালোভাবে লেখাপড়া করতে পারে, আদব কায়দা শিখতে পারে, সেই দিকে একটু আপনারা সচেতন থাকবেন। সাথে সাথে আমাদের বড় হুজুর আমার মামার কাছে যে আবদার করছে, আমি আশা করবো ইনশাআল্লাহ আমার মামা সে আবদার পূরণ করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে প্রোগ্রামটা আসলে আমাদের তাড়াহুড়া করে হয়েছে, এই জন্য চেয়ারম্যান সাহেব বাড়িতে আসছে, উনি কখন চলে যায় যায় না, এই জন্যই আসলে প্রোগ্রামটা দেওয়া।
যেমন আজকে চলে যাবে।
জি, এই জন্য আসলে ওনাকে পাইছি, এখন কোন সময় চলে যায়, এই জন্য প্রোগ্রামটা তাড়াহুড়া করে দিয়েছি। আশা করি ইনশাআল্লাহ উনি আমাদের জন্য দোয়া করবে। এই মাদ্রাসা উনি যদিও ঢাকা থাকে, কিন্তু ওনার প্রাণ এই মাদ্রাসায় লেগে থাকে, ওনার দিল মাদ্রাসার সাথে তাল্লুক থাকে। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এই মাদ্রাসার এই ভবনের সভাপতি আলহাজ হযরত মাওলানা আলহাজ করিম সাহেব, আলহাজ করিম সাহেব, ফজলুল করিম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আনোয়ার হুজুর তো খুব মেধাবী লোক, খুব অ্যাক্টিভ লোক। উনি সব বুঝ গাছ কইরা আর আমার দেখা হয়েছে, কয় যে অমুক দিন সকালে এটা উদ্বোধন হবে, আপনারা দেখেন। ওই দিন রাত্রে আসছিলাম, দেখে গেছি। কালকে বলতেছে যে আগামীকাল আপনি থাকেন, আমরা উদ্বোধন করব। তা আমি আসলে খুব যখন আমাকে ওই ওনার মসজিদে বলছিল এরকম উদ্যোগ নিচ্ছে, আমার খুব ভালো লাগছে। আল্লাহর কাছে আমি দোয়া নিয়ে প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আসার পর আনোয়ার সাহেব হুজুর খুব মেধাবী লোক, উনি মাদ্রাসা চালান, মাদ্রাসা করেন।
আসলে আমি যেটা আবার বলা হয়েছে ওইটা ঠিক না। এটা হলো ভবনটা উদ্যোগ নিয়েছি একদিন কথা হচ্ছিল মামার লগে, আরো দু তিনটা কারণে এটাকে একটা ই করছে। একটা হলো ভেঙে পড়ে গেছে একটা বাড়ির সামনে, আর এই কাছারি করে আমরা থাকতাম একসময় নানা বাড়িতে। অনেকেই এখানে একটা বড় চৌকি আছে, চৌকিতে ঠেলা ঠেলি করে অনেকে অনেকে ফালাই দিত, মানে ঝগড়া লাগলে বাড়ির থেকে নানারা আসতো এটা নিতে পারলে। এটা একটা স্মৃতি বিজড়িত ব্যাপার। আর তখনকার আরেকটা বিষয় ছিল যে ভেঙে পড়ে গেলে একটা বাড়ির সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায়। যখন কোনো বাড়ির সামনে কাছারি ঘর করে ওটা ধরে ফালাই দিলে ভালো, আর ওইভাবে ভেঙে পড়ে থাকলে কেউ করে না, উদ্যোগ নেয় না, এটা ওই বাড়ির সৌন্দর্য কিংবা পর্দাটারও বিশাল ব্যাপার ছিল মামা বলতে। তো উনি মামা মনে করছিলেন যে হাইসা দিলে কয় যে কি টিন দিয়ে নি করবে, আর না করলে তো পাকাই করতে হবে। তো আসলেও যে আবার এটাও খেয়াল ছিল যে আপনার এখানে তো বড় মাদ্রাসা হইতেছে হচ্ছে, মহিলারা অত্র অঞ্চলে যারা কোরআন শিখে নেয় একটা সময় শিখার জন্য, এই জন্যই দরজাটা দেওয়া, যে এটা বন্ধ করে বহুমুখী কার্যক্রম করা যাবে এটাতে, এটা ঠিকই। আজকে মাওলানা আনোয়ার সাহেব অত্যন্ত দক্ষতার সহিত যে উদ্যোগ নিয়েছেন, এটা তো মহাগ্রন্থ আর মহাগ্রন্থ কোরআন আমাদের খায়রুল সাহেব বলছেন কোরআনের। আমরা আসলে আমাদের বয়স পাড়িয়ে চলে গেছে, বুঝি না, বুঝি নাই মানে তখন বিভিন্নভাবে তো বিভিন্ন জন কেউ কার্ল মার্ক্সের দিকে টানছে, কেউ মাও সেতুর দিকে টানছে, কেউ এটা সেটা বিভিন্নভাবে বিভ্রান্ত হইয়া বলছে। আমি ওরকম যাই না, কিন্তু বোঝার বিষয়টা যে সময় ছিল ওই সময় ওই সময়টা মনোযোগ দেওয়া হয়নি মহা কোরআনের উপর। যাই হোক, আলেম আলাদের সাথে চলাফেরা করে পরে বিভিন্নভাবে আল্লাহর ইচ্ছা হয়েছে, মহান রব্বুল আলামিনের ইচ্ছা। এই যে আসলে হুজুর একটা কথা বলছে, এটা ঠিক যে একটা মানুষ যে কোনো লোক যদি আকাঙ্ক্ষা করে আল্লাহর কাছে চায় মনে প্রাণে, এটা হয়ে যায়। আমি দেখছি যে আমরা আমি দেখছি যে এটা আমার তো কোনো যোগ্যতা নেই, এই এটাও আবার ঠিক। এখানে কিন্তু অনেকেই সহযোগিতা করছে, কম হোক বেশ হোক, আমি এককভাবে করছি এটা বলা ঠিক হবে না, আমি উদ্যোক্তা ছিলাম, কিন্তু অনেক যে, যে বিভাগ সিমেন্ট দিয়েছে এটাও তো একটা অংশগ্রহণ আছে, অতএব ওনাদের কথা স্মরণ করতে হবে, ওনাদেরকেও মূল্যায়ন করতে হবে, যারা অংশগ্রহণ করছেন তারাই সবের ভাগিদার হবেন।
আছে
আর আমি ওই বেশি কথা বাড়াবো না, তবে খুবই ভালো লাগছে যে আসলে একটা পরিপাটি, যে আমার মাদ্রাসা তো সুন্দর লাগে না যেটাতে আসি। আল্লাহ হুজুর একটা চমৎকার একটা ফুলের বাগান করছে এরা, যে বাচ্চাগুলো নিয়ে আসছে পড়ালেখা, মানে এরা বড় বড় হাফেজ হবে, আলেম হবে,
একটা জিনিস দিচ্ছে, এটা
না, এটা তো পরিকল্পনার এখন বাস্তবায়নের সময় হয়ে গেছে। বাস্তবায়নটা আমি ইয়ে করছি না যে বাস্তবায়ন করতে পারবো না, অনেকে বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। আর এখানে না যে আমরা আমি ছোটকাল থেকে আসলে আমার বাড়িতে বেশি নানা বাড়িতে ছিল, নানা বাড়িতে ইভেন হয়তো আমার শেষের দিকে ওই যে কিছু কাজকর্ম করে যাইতো না, ঢাকা যেত না, ঢাকা সত্যি সব মিলিয়ে আমরা শুধু আমার বাবা মা না, আমি মনে করি আমার যে নানা বংশের লোকজন, পিতৃকুল মাতৃকুলের যারা আছে, যে এখানে কবরে শায়িত আছেন নানারা, তাদেরও আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা হলো ওনাদেরও রুহানিয়ত সব পৌঁছে দেওয়া সবাই জন্য। এবারে যারা ই ছিলেন অতীতে, আপনারা ভবিষ্যতে সবার জন্য আমরা দোয়া করি, সবার জন্য দোয়া করি। আর আমি চেষ্টা করব আপনাদের সঙ্গী সাথী থাকা, দোয়া করবেন। এখন আপাতত মাসে দুই হাজার টাকা করে,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে না, আর দোয়া করবেন তো আরো বেশি দিতে পারি ইনশাল্লাহ।
আশা তো আরো বেশি ইনশাআল্লাহ।
হ্যাঁ, চেষ্টা করবেন তো অন্য যে কাজটা করে এদিকে বাড়িয়ে দিতে হবে, যেহেতু প্রাথমিক এটা এভাবে সাধন করা। আর সবাই আন্তরিকভাবে হইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আলোকে জীবন করতে হবে, এটি এছাড়া কোনো বিকল্প নেই। এটা এটাই এটাই ধ্যান, এটাই জ্ঞান, এটাই যারা যত বেশি সমৃদ্ধ তারা সব দিকে ভালো আছেন। আমরা আলোকিত বিষয় উনি মানে সোজা কথা হলো কোরআনের কোরআনের আলোকে সব দিক ধ্যান ধারণা চলাফেরা থাকতে হবে। কোরআনের আলোকে আমাদের সমাজ করতে হবে, রাষ্ট্র করতে হবে। যাই হোক, আপনার আমি আজকের এই সকালবেলা এই অনুষ্ঠানে থাকতে পেরেছি, রাব্বুল আলামিন আমাকে উপস্থিত হওয়ার একটা সুযোগ দিয়েছে, সে রাব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওনার কাছে প্রার্থনা করি যারা আজকে এখানে উপস্থিত হচ্ছেন, যারা এখানে সাথী আছেন, সকলেই আল্লাহ তাদের মঙ্গল কামনা করে আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আমার হায়াতের ভিতরে বরকত দান করুক, আল্লাহ তাআলা আমার জানের ভিতরেও বরকত দান করুক।
আমিন। আমিন।
আসলে আমরা এখন দোয়া করব আমাদের হাফেজ সাহেব হাফেজ আরমান সাহেব।
একটু কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো।
হ্যাঁ, জি, জি, ইনশাআল্লাহ।
এরা কোরআন তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. سورة البقرة مدنية.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সাদাকাল্লাহুল আযীম।
সবাই একটু কোরআন শরীফ নিয়ে দাঁড়াও, বড়রা কোরআন শরীফের সামনে দাঁড়াও, বাকিরা পিছনে দাঁড়াও।
কেমন নাই
নাস্তা কি খাবেন?
এগুলো রাখছে।
সমস্যা নেই।